বহুল আলোচিত সাকিব খান ও অপবিশ্বাসের দাম্পত্য জীবনে অযাচিতভাবে ঢুকে পড়া চিত্রনায়িকা বুবলির হাতে খুদাই করে সাকিবের নামের আদাক্ষার লেখা রয়েছে বলে আবিষ্কার করেছেন সাংবাদিকরা সম্প্রতি সাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা বুবলির প্রেমের গুঞ্জনের প্রেক্ষিতে অনেকে বলাবলি করছিল আদৌ সাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে কিনা কিন্তু জানা গেছে সাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না শুধুমাত্র সহশিল্পী হিসেবে যতটুকু সম্পর্ক দরকার তার বেশি না কিন্তু বুবলির বাম হাতে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ইংরেজিতে দুটি অক্ষর খোদাই করে লেখা রয়েছে আর এটা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা অনেকে বলছেন এখানে এস দিয়ে সাকিব খান আর বি দিয়ে বুবলির নামই বোঝানো হয়েছে এখন প্রশ্ন হচ্ছে হাতের লেখা অক্ষরে বুবলি কি বুঝিয়েছেন সেটা তিনিই জানেন এদিকে সিনেমায় নাম লেখানোর পর থেকে চিত্রনায়িকা বুবলি নিজেকে অবিবাহিত দাবি করে আসছেন কিন্তু আসলেই কি তিনি অবিবাহিত এই প্রশ্নের সঠিক উত্তর পাওয়া না গেলেও মিডিয়ায় কানাঘুষা চলছে নবাগত এই অভিনেত্রী ব্যক্তি জীবনে বিবাহিত এবং তার একটি সন্তানও রয়েছে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না